হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো। তো এখন বাজে রাত 9টা। তো আমরা এখন চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুর মানে পজিশনে যাচ্ছি। তো আগে ভাই, ভাইয়ের বউ, তারপরে আর একটা ভাই মানে ভাইয়ের বউ চলে গেছে ওরা, আর বাবুও চলে গেছে। আর এই যে এটা হচ্ছে আমার একটা ভাইঝি, এ মানে আমার সঙ্গে যাবে, ঠিক আছে। আর এই যে এ দাঁড়িয়ে আছে, এ নিয়ে যাবে, নিয়ে যাবে, একক্ষেপ রেখে এসেছে, তারপর আবার যাবো। ওখানে গিয়ে সবাইকে দেখাবো, ঠিক আছে? আর ঠাকুরও দেখাবো, তোমরা সঙ্গে থাকো। উফ, তো ওখানে গিয়ে সবাইকে দেখাবো, ঠিক আছে? তো তোমরা সঙ্গে থাকো। এত ব্যস্ত আছি মানে এই এখন এই সময়টা, তো ব্লগ ছাড়তেই পারছি না। তো ঠিক আছে, চেষ্টা করবো এবার রোজ ছাড়ার। টাটা, বাই বাই। এখন পরে দেখা হবে চন্দননগর গিয়ে, ঠিক আছে?
তো বেরিয়ে পড়লাম, চাবি তালা সব ঘরের তো দিতে হবে, দিয়ে বেরিয়ে পড়লাম। হচ্ছে স্কুটি করেই যাব, ওরা সব গাড়ি করে গেছে, একক্ষেপ রেখে এসেছে ও আবার। তা ইন্দুমতী স্কুলের সামনে এখানে একটা প্যান্ডেল হয়েছিল, এইখানে একটা ঠাকুর ছিল, এখানটাতেই আমাদেরকে দাঁড়াতে বলেছে। আর ওখানে আমি দাঁড়িয়েছিলাম, আমি আর আমার ভাইঝি, আর ও স্কুটিটা গ্যারেজে দিতে গিয়েছিল। গ্যারেজের দামও কম নয়, প্রায় 50 70, 50 60 70 যেমন যার থেকে পারছে নিচ্ছে। তা যাই হোক, আর এখানে লাখো লোক, লাখো লাখো লোক, আর দোকানও হাজার দোকান, মানে কাঁধে করে নিয়ে কেউ হাত ঝুলিয়ে বিক্রি করছে। এই যে আমি যাচ্ছি, আমার পিছনে কত লোক দেখো, আমি যা হোক করে ভিডিওটা তুলেছি। আর লাইট তো অসাধারণ, মানে মন একদম মানে আলো হয়ে যাবে এই লাইট দেখে। আর এই যে বিছানার চাদরটা পেতে আমরা এখানেই বসেছিলাম, এখানেই সবাই বসেছিল। আর এই যে এই ব্যানারটা দেখছো, এটা হচ্ছে 32টা সম্মান পেয়েছে এই ঠাকুরটা। আর ঠাকুরের মুখও দেখলে একদম প্রাণ ভরিয়ে যাবে, আর লাইটও অসাধারণ। এই যে প্রথম প্রথম আমি এই লাইটটার কথা ভাবতাম যে কি করে ভেতরে এই যে লাইটটা পুরো ঢাকা দেয়া লরিটা, কি করে দেখবে এরা। তা প্রতিটা লাইটের মানে লরির ভিতরেই লরিকে চালনা করার জন্য, ড্রাইভারকে চালনা করার জন্য দুটো করে লোক থাকে, তারাই বলে বাঁয়ে যাও, ডাঁয়ে যাও, আর সোজা যাও, এরকম বলে বলে দেয়, সেই হিসাবে লরি চালায়।
সিংহবাহিনী মাগো সিংহবাহিনী, মাগো সিংহবাহিনী, মাগো সিংহবাহিনী, মহাশক্তি জগদ্ধাত্রী পালনকারিণী, তুমি আদি তুমি অন্ত সিংহবাহিনী, মহাশক্তি জগ।
তবে এবছরে মানে অন্য বছর মানে বসেই থাকি, লরি আগায় না, আর এবছরে বসে আছি, এক জায়গায় বসে আছি আর লরি এগিয়েই যাচ্ছে, সবই দেখা হচ্ছে, এক ঠাকুরও দেখা হচ্ছে আর লাইটও দেখা হচ্ছে। আর অন্য বছর আমরা হেঁটে হেঁটে ঠাকুর দেখি, লাইট দেখি, এই ভিড় ঠেলে ঠেলেই আমাদেরকে সমস্ত দেখতে হয়। কিন্তু এবছর এত ভালো লেগেছে এক জায়গায় বসে ঠাকুর দেখা, ঠাকুর লাইট দুটোই দেখা। মানে এই রকম যদি প্রতি বছর হয় খুবই ভালো হয়। এই আজ 20 বছরের মধ্যে এই বছরই এরকম দেখলাম। মানে আমার বিয়ে হয়েছে আজ 20 বছর, সেই 20 বছরে কোনো দিন আমি এরকম দেখিনি, বসে আছি একটার পর একটা লরি যাচ্ছে, হ্যাঁ সেই রকম আমরা দেখতে পাই না। আমরা বসে আছি তো বসেই আছি, একটা লরিও আগায় না। কিন্তু এবছরে বসে আছি আর একটার পর একটা লরি যাচ্ছে। এইরকম ধারা প্রায় 10-12খানা ঠাকুর দেখলাম, 10-12খানা কি তারও বেশি হবে দেখলাম। দেখে তারপর আমরা বাড়ির দিকে মানে ফিরলাম। তাই রাত প্রায় 2টো বেজে গেছে, বাড়ি এসেছি 2:30। চন্দননগরে যেই ঠাকুরটা সেরা হয়েছে বা কারো মুখশ্রী ভালো, কারো পরিবেশ ভালো, কারো মানে নানা রকমের প্রাইজ দেওয়া হয়, ঠিক আছে। হ্যাঁ, আর যে যে প্রাইজটা পায় মানে একটা টাকার অঙ্ক কর্পোরেশন থেকে তাকে সেই প্রাইজটাই দেওয়া হয়। যেটা আবার সেরা হয় তার সমস্ত খরচাটা মানে তাদেরকে দিয়ে দেয়। যেটা সেরা হয়েছে ধরো, তার ব্যান্ড পার্টি বাজনা, মুখশ্রী, মানে তারপরে যত খরচা হয়েছে, প্যান্ডেল, লাইট, সমস্ত খরচাটা কর্পোরেশন দেয় আর কি। এই প্রতিযোগিতার জন্যেই আমার মনে হয় চন্দননগরের এত সুন্দর সুন্দর ঠাকুর আসে, এত সুন্দর সুন্দর মানে লাইট, এত সুন্দর মানে এত আমি বলে বোঝাতে পারবো না। চন্দননগরের ঠাকুর যারা দেখেছে তারাই জানে এখানকার মহিমা কী। তা যাই হোক, এই যে প্রতিযোগিতা, আমার তো মনে হয় সমস্ত ঠাকুরই ভালো। সমস্ত ঠাকুরের মুখ মানে প্যান্ডেল দেখে তো শেষ হবে না। চন্দননগরে অনেক ঠাকুর আসে, মানকুণ্ডু, চন্দননগর, ভদ্রেশ্বর, প্রচুর ঠাকুর আসে। তা সমস্তটাই এত ভালো, অসাধারণ যে কী বলবো। তা মানে কীভাবে যে জাজরা ডিসাইড করে যে এটা সবচেয়ে সেরা, এটা সবচেয়ে মানে কী করে যে তারা কী করে সেটাই আমি বুঝতে পারি না। তবে যেটা সেরা হয় সত্যিই সেটা অসাধারণ, আমার মনে হয় অসাধারণ যাকে বলে সেটা। যেমন হেলাপুকুর, হেলাপুকুরে এবছর ব্যান্ড পার্টি বাজনা নিয়েছে 10 লাখ টাকা। এই যে একটা অ্যামাউন্ট, এটা কি কম নাকি? আমার মনে হয় প্রচুর। তা ব্যান্ড পার্টি বাজনাটা নাকি শুনছি বাইরে থেকে এসেছে, মানে আমাদের দেশে ভারতের নয়, অন্য জায়গা থেকে, কোথা থেকে এসেছে আমি তো ঠিক বলতে পারবো না, শুনছি সেটা, আমি শুনেছি সেটাই বললাম, তোমাদের জানালাম। 10 লাখ টাকা ব্যান্ড পার্টি বাজনা, বুঝতে পারছো?
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that.
2:30 বাজে তখন রাত, তখন বাড়ি ফিরেছি। সমস্ত ঠাকুর তো দেখা সম্ভব নয়, তা যতটা পেরেছি দেখেছি, দেখে বাড়ি ফিরেছি। তা প্রচণ্ড ক্লান্ত লাগছে, খাওয়া দাওয়া সেরে এবং সবাইকে খেতে দিলাম, দিয়ে এখন ঘুমোতে যাব। তো বন্ধুরা, এখানেই শেষ করছি। Tata, bye bye.